আল্লাহ রব্বুল আলামিন 1500 বছর পূর্বে তার রাসূলকে জানায়া দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহু আকবার কোন কোরআনের আয়াত যখনই শুনবেন তখনই আল্লাহু আকবার বলবেন। আল্লাহ রব্বুল আলামিন জানায়া দিলেন 61 নম্বর সূরা 28 নম্বর পারা সূরাতুস সফের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন জানায়া দিলেন আমাদেরকে উদ্দেশ্য করে। শুধু তাই নয়, তাফসীরের মধ্যে দেখলাম এই আয়াত, এই সূরাটি কখন নাযিল হয়েছে একটু বলে নেই। কয়েকজন সাহাবী একত্রিত হয়ে এক জায়গায় হয়ে পরস্পর আলোচনা করতেছিলেন যে আল্লাহর কাছে কোন আমলটি বেশি প্রিয়, কোন আমল করলে আমরা জান্নাতে যাইতে পারবো, যদি আমরা জানতাম তাহলে সে আমল চালু করে দিতাম। কয়েকজন সাহাবী একত্রিত হয়ে এক জায়গায় হয়ে পরস্পর গল্প করিচ্ছে। আমরা গল্প করি না? চার স্টলে হুজুরদের বিরুদ্ধে আমরা সেরকম ঝড় তুলি, তুলি কি তুলি না? আর সাহাবা আজমানেরা এক জায়গায় হইলে আমলের প্রতিযোগিতা করত, আমল নিয়ে গল্প করত, কোন আমল করলে বারোটা বেশি, কোন আমল করব এ নিয়ে পরামর্শ করত। কয়েকজন সাহাবী একত্রিত হয়ে আলোচনা করতেছিল, বলাবলি করতেছিল আল্লাহর কাছে কোন আমলটি প্রিয়, যদি আমরা জানতাম তাহলে আমরা এই আমল করতাম। ইতিমধ্যে আল্লাহর নবীর কাছ থেকে একজন এসে বলল, আল্লাহর নবী আপনাদেরকে ডাকিচ্ছে। সাহাবীরা চলে গেলেন। যখন চলে গেলেন তখন আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরাতুস সফ পাঠ করে সাহাবীদেরকে শোনালেন। কি আমল প্রিয়, কি আমল করা লাগবে আপনারা জানতে চান কি চান না? জানতে চান কি চান না? কোন আমল করবেন এটা জানার দরকার না, দরকার নাই, দরকার আছে না নাই? আছে না নাই? এই জন্যই দরকার। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা জানে আর যারা জানে না তারা কখনো সমান হতে পারে কি? তারা কি কোনো সমান হতে পারে? যারা জানে আর যারা জানে না তারা কখনো সমান নাকি? সমান নয়, সমান নয়, সমান নয়।
যারা জানে আর যারা জানে না তারা সমান নয়। যারা মূর্খ, যারা জাহেল আর যারা শিক্ষিত, তারা কি সমান নাকি? সমান নাকি? সমান নয়। আল্লাহ রাব্বুল আলামিন করছেন, যারা জানে আর যারা জানে না তারা কখনো সমান হতে পারে না। বুদ্ধিসম্মত ওই লোকেরাই প্রকৃত বুদ্ধিজীবী, ওরাই যারা কোরআনের নসিহাকে কবুল করে নেয়, গ্রহণ করে নেয়, কোরআনের উপদেশগুলোকে যারা মেনে নেয়, তারাই তো প্রকৃত বুদ্ধিমান বুদ্ধিজীবী। যারা কোরআন কারিমের নসিহতগুলোকে কি করে নেয়, মেনে নেয়, তারাই প্রকৃত বুদ্ধিজীবী। আর দেখবেন এখন কত জিবি বের হয়েছে, 4 GB, 5 GB, 10 GB, 16 GB, এরকম আছে না নাই? মাথার মধ্যে কোনো কিচ্ছু নাই, উল্টা পাল্টা ফতোয়া দেওয়া শুরু করে, কি করে না, আছে না নাই? ওনাকে এমনও বুদ্ধিজীবী, এইদিকে সব লেখাপড়া শেষ, সব complete, BCS complete, BCS cadre. শুধু তাই নয়, জেনারেল লাইনের সকল শিক্ষায় শিক্ষিত অর্জন করে তারা বলে there is a no God. এইরকম লোক আছে না নাই? আছে না নাই? ওনাকে আবার বলেন কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, এই লোক আছে না নাই? যারা বলে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, এখন বলেন তো তারা কি বুদ্ধিজীবী নাকি? তারা কি শিক্ষিত নাকি? তারা শিক্ষিত নয়, শিক্ষিত নয়। আল্লাহ রব্বুল আলামিন 1500 বছর পূর্বে তার রাসূলের মাধ্যমে আমাদেরকে জানায় দিলেন, হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। হে নবী, আপনি আপনার সাহাবীদেরকে বলিয়ে দিন, যারা জানে আর যারা জানে না তারা কখনো সমান হতে পারে? তারা কখনো সমান হতে পারে না। তাহলে যারা বলল কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, তারা কি বুদ্ধিজীবী নাকি? তারা কি শিক্ষিত নাকি? Not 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 politics, politics বুঝি না। কিন্তু যে বলল কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্কই নাই, ওই ব্যক্তিটিরই কোরআনের সাথে কোনো সম্পর্ক নাই। চিল্লায় এখন কথা ঠিক কিনা? যারা বলে কোরআনের রাজনীতি নাই, এখন বলবেন হুজুর আপনি কি রাজনীতি করছেন? নট, আমি কোনো রাজনীতি ধরে বক্তাও নয়, আলোচনাও করি না। কোরআন থেকে হক কথাগুলো জাতির সামনে বলতেই হবে। এই কোরআন যদি আমি বক্তাম, আমার বিরুদ্ধে যাই বলা লাগবে কি লাগবে না? আমার বাপের বিরুদ্ধে গেলে বলবো না? আমার দাদার বিরুদ্ধে গেলেন বলবো না? যদি নিজের বিরুদ্ধে যাই তবু কোরআনের হক কথাগুলো বলা লাগবে। যার বিরুদ্ধে যাই যাক, দেখার কোনো টাইম নাই। কারণ আমরা যদি আল্লাহর বন্ধু হতে চাই, আমরা কোরআন থেকে হক কথাগুলো বলবো এবং শুনবো এবং আমল করব, কি করব না?
ইতিমধ্যে সাহাবীরা যখন নবীর কাছে গেলেন, বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সূরাতুস সফ পাঠ করে শোনালেন। এখন আমরা শুনতে চাই কি চাই না? এ তাহলে মুসলমানেরা বলেন তো, শুনতে চান কি চান না? প্রেসক্রিপশন কোরআন থেকে নেবেন কি নেবেন না? নেওয়ার দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? প্রেসক্রিপশন কোরআন থেকে নেব, আমার বিরুদ্ধে গেলে যাক, আমি সংশোধন করে নিয়ে নিব। কথা ঠিক কিনা? রাগ করা যাবে? রাগ করা যাবে? রাগ করা যাবে না। এই কোরআনটা যদি আমার বিরুদ্ধে যায় তাহলে আমি সংশোধন করে নিব, আর আমার পক্ষে থাকলে তো আলহামদুলিল্লাহ। কেউ don't mind করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার সাহাবীদেরকে, গোটা বান্দাদেরকে, আমার সারা বিশ্বের বান্দাদেরকে এবং আপনার উম্মতদেরকে জানায়া দিন, আমি কি তোমাদেরকে এমন একটা বিজনেসের কথা বলবো নাকি, এমন একটা ব্যবসার কথা বলবো নাকি, যে ব্যবসা করলে তোমরা সাকসেস হয়ে যাবা, এই ব্যবসার কথা বলবো নাকি? কাকে করছে? কাকে করছে? আল্লাহ রব্বুল আলামিন তার রাসূলের কাছে SMS দিয়ে আমাদেরকে জানায়া দিলেন। এখনো বলেন তো, যারা ব্যবসায়িক ওনাকে কিন্তু ব্যবসা করা পছন্দ করে কি করে না? করে কি করে না? বিজনেস করার পছন্দ করে কি করে না? আমরা ওনাকে বিজনেস করা, ব্যবসা করা পছন্দ করি। এই জন্য আল্লাহ তাআলা ব্যবসার কথা বললেন। আমি কি এমন কোনো ব্যবসার কথা বলবো না যা করলে, যে ব্যবসা করলে তোমরা কিয়ামতের ওই কঠিন আযাব থেকে তোমরা মুক্তি পায়ে যাবা, এই ব্যবসার কথা বলবো নাকি? কিন্তু ব্যবসা করতে গেলাম ধন লাগে কি লাগে না? পুঁজি লাগে কি লাগে না? পুঁজির দরকার আছে না নাই? বলেন তো, আছে না নাই? পুঁজির দরকার নাই? দুনিয়ার লাইনে যদি ব্যবসা করতে যান তাহলে টাকা পয়সার দরকার আছে না নাই? অর্থ কুড়ির দরকার আছে না নাই? ধন সম্পদের দরকার আছে না নাই? আছে না নাই? ব্যবসা করতে গেলেন পুঁজি লাগবে, ধন লাগবে, সম্পদ লাগবে, অর্থ কড়ি লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন করছেন, আমার এই লাইনের ব্যবসা করতে গেলে তোমাদেরও কিছু পুঁজির দরকার। কিসের দরকার? জোর হলো না? এই জোরসে বলো, তালে তালে তাল মিলিয়ে কি জমে গেলেন নাকি? আপনাদেরকে কষ্ট দিব না, যত টাইমে আলোচনা শেষ করব। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদেরকে কি আমি ব্যবসার সুসংবাদ দিব নাকি? যে ব্যবসা করলে, যে বিজনেস করলে তোমরা কিয়ামতের ময়দান থেকে তোমরা মুক্তি পেয়ে যাবা, আযাব থেকে তোমরা মুক্তি পেয়ে যাবা, এই ব্যবসা তোমরা করতে চাও নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ঈমানদাররা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। তোমাদেরকে কি এমন ব্যবসার কথা বলবো না যেই ব্যবসা কিয়ামতের ওই কঠিন আযাব থেকে তোমাদেরকে মুক্তি দিবে? সে কি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন পরে বাক্যে, পরে সেন্টেন্সে বললেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। সেই ব্যবসার পুঁজি আল্লাহ তাআলা বললেন, তোমাদেরকে যে ব্যবসার কথা করছেন সেই ব্যবসার এক নম্বর পুঁজি হচ্ছে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ এবং রাসূলের প্রতি কি লাগবে? ঈমান আনয়ন করা লাগবে। কি লাগবে? ঈমান ছাড়া কোনো কিছুরই দাম নাই। ঈমান ছাড়া কি কিছু দাম আছে? আছে? নাই, নাই, নাই। ঈমান ছাড়া কোনো কিছুর দাম নাই। ঈমান হচ্ছে আমাদের মেন ধন, মূল ধন। ঈমানটা কি ধন? কি ধন? ঈমান হচ্ছে আমাদের মূলধন। এখন যে যত দামি সম্পদ হয় ততই চুরি হওয়ার সম্ভাবনা আছে না নাই? আছে না নাই? আচ্ছা বলেন তো, দামি জিনিস চুরি হয় না অদামি জিনিস চুরি হয়? দামি জিনিস চুরি হয় না? এখন ইমান আমাদের মূলধন, মহাধন, এই ধন চুরি হওয়ার সম্ভাবনা আছে না নাই? এখন বলবেন, হুজুর কে এই মূলধন আবার চুরি করবে? হুজুর ইমান আবার চুরি করা যায় নাকি? ইমান চুরি করা যায়? ও তালোড়াবাসী, ইমান চুরি করা যায়? যায় না? কে বললো যায় না? আচ্ছা বলেন তো, উজু ভঙ্গের কারণ আছে? আছে। নামাজ ভঙ্গের কারণ আছে? আছে। ইমান ভঙ্গের কারণ আছে? শুনছেন আপনারা? কোন হুজুর কি বলছে ইমান ভঙ্গেরও কারণ আছে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। চোরের নাম আছে না নাই? আছে না নাই? হে মুমিনেরা, হে মুত্তাকিরা, হে ইমানদারেরা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হয়ে যাও, পরিপূর্ণভাবে প্রবেশ করে যাও। কেননা তোমরা শয়তানের পথ অনুসরণ করো না, কেননা শয়তান তোমাদের ইন্নাহু লাকুম আদুউম মুবিন। শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যদি ইসলামের মধ্যে দাখিল হতে হয় তাহলে পরিপূর্ণ হয়ে ঢুকিয়ে যাও, প্রবেশ করো। আংশিকভাবে ঢোকার কোনো সুযোগ, আংশিকভাবে ঢোকার কোনো সুযোগ নাই। যদি আংশিকভাবে ঢুকি তাহলে শয়তান ওয়াসওয়াসা দিতে পারে কি পারে না, প্রলোভন দিতে পারে কি পারে না, ঘায়েল করতে পারে কি পারে না, ধোকা দিতে পারে কি পারে না। শয়তান কিন্তু এই দুপচাঁচিয়ার মধ্যে নাই নাকি? শয়তান তালুরার মধ্যে নাই মনে হয়। শয়তান নাই? শয়তান আছে। শয়তান ইমান চুরি করার জন্য বসে রয়েছে, সব সময় ধাওয়া করতেছে, দেখি আল্লাহর বান্দাদেরকে ধাওয়া করা যায় কিনা। তাই শয়তান থেকে সাবধান হওয়ার দরকার আছে না নাই? আছে। দেখবেন শয়তান কিন্তু এই তালুরা বড় পিঁপড়া পাড়ায় ঘুরে বেড়াচ্ছে। মাহফিলে যাস না, হুজুর তো কেবল শুরু করলো, শেষ পর্যায়ে যাস, তবারক আছে, তবারক দিয়ে বাড়িতে আসিস। বলে কি বলে না? ওয়াজ দেয় কি দেয় না? এটা তো কেবল প্রধান বক্তা উঠছে, প্রধান আকর্ষণ আছে, প্রধান আকর্ষণের সময় যাওয়া লাগবে। দেখবেন তাই ওনাকেই দেখবেন যখন তবারক বিতরণ করা হবে, ঘুম থেকে উঠে চোখ ঘুষতে ঘুষতে তবারক নেওয়ার জন্য আসে। এইরকম লোক মনে হয় বড় পিঁপড়া এলাকায় নাই। আছে? আছে না? আছে। শয়তান সব সময় ধোকা দিতে থাকে। আমি বলছিলাম এক নম্বর, আল্লাহর প্রতি এবং রসুলের প্রতি আমাদের বিশ্বাস স্থাপন করতে হবে, ঈমান আনয়ন করতে হবে। এখন বলবেন হুজুর আমরা সকলেই তো ইমানদার, দাদা মুসলমান, বাবা মুসলমান, বংশীয় সূত্র ধরে আমিও মুসলমান। বলি কি বলি না? বলি কি বলি না? আল্লাহর নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ। আল্লাহর নবী বললেন, আমার যারা উম্মত হবে তারা সকলেই জান্নাতে যাবে। সুবহানাল্লাহ কোন। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার যারা উম্মত তারা সকলেই জান্নাতে যাইবে। ইল্লা মান আবা, কিলা মান আবা, ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মান আতুআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। সাহাবীরা প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতরা সবাই জান্নাতে যাবে, কিন্তু পরে যে বললেন ইল্লা মান আবা, কিন্তু তারা নয়, তারা ছাড়া। কারা ছাড়া শুনতে চান কি চান না?
এখন বলেন তো, আমরা সকলেই নবীর উম্মত কি নাম? উম্মত কি নাম? নবীজির উম্মত কি নাম? আমরা উম্মত মুহাম্মদী কি নাম? বলেন তো, আমরা সকলেই দাবি করি নবীর উম্মত। যারা নামাজ পড়ে তারাও দাবি করে নবীর উম্মত, আল্লাহর বান্দা। যারা নামাজ পড়ে না, সালাত আদায় করে না, তারাও কিন্তু দাবি করে আমরা নবীর উম্মত, আল্লাহর বান্দা। দাবি করে কি করে না? করে কি করে না? নামাজি হোক বেনামাজি হোক, মুসলমানের ঘরে জন্ম নিয়েছে আর নবীর উম্মত, আল্লাহর বান্দা দাবি করে কি করে না? কিন্তু বাবাজিরা আমার, বাপজানেরা আমার, গভীর মনোযোগ, ও যুবক ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনুন। কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার প্রত্যেক উম্মতি জান্নাতে যাবে, কিন্তু তারা নয় যে ব্যক্তি আমাকে অস্বীকার করবে। এখন বলেন তো, আমরা সকলেই রসুলকে ভালোবাসি, বাসি তো নাকি? বাসি তো নাকি? ভালোবাসি, কিন্তু রাসূলের ইত্তেবা করতে চাই না। এইরকম মুসল্লি আছে না নাই? আছে না নাই? ভালোবাসার ইত্তেবা দুইটা দুই জিনিস না এক জিনিস? দুটা দুই জিনিস না এক জিনিস? দুটা দুই জিনিস। ভালোবাসা এক জিনিস, ইত্তেবা আরেক জিনিস। ভালো তো নবীজির আপন চাচা আবু তালেবও কিন্তু আল্লাহর নবীকে ভালোবাসছিলেন কি বাসছিলেন না? বাসছিলেন কি বাসছিলেন না? কিন্তু অনুগত্য করছিলেন? অনুগত্য করছিলেন? করেন নাই। আল্লাহর নবীকে তার আপন চাচা পর্যন্ত আনুগত্য করে নাই, কিন্তু ভালোবেসেছিল। আমরা যদি আবু তালেবের মতো ভালোবাসি, তাহলে ওই ভালোবাসার কোনো কাজ হবে না। আমরা নবীদের উম্মত দাবি করতেছি, কিন্তু নবী আমাদেরকে উম্মত হিসাবে গ্রহণ করবে না। ইল্লা মান আবা, কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আমরা জানতে চাই কারা আপনার উম্মত নয়। যে ব্যক্তি ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আমার আনুগত্য করবে, আমাকে নবী হিসেবে মেনে নেবে, নবীর আদর্শ বাস্তবায়ন করবে, তারাই আমার উম্মত। অর্থাৎ নবীর মতের সাথে যার মত মিলে যাবে, নবীর দলের সাথে যার দল মিলে যাবে, নবীর সাথে যার সম্পর্ক থাকবে, নবীর মতের সাথে যার মত, সেই হবে নবীর উম্মত। নবীর চিন্তাধারার সাথে যার চিন্তাধারা মিলে যাবে, সেই নবীর উম্মত। নবীজি নামাজ কায়েমের আন্দোলন করিয়েছে, করছেন কি করেন নাই? করছেন কি করেন নাই? নামাজ কায়েমের আন্দোলন করিয়েছে, কিন্তু অনেক বড় বড় হুজুর নামাজ কায়েমের আন্দোলনের বিরোধিতা করে কি করে না? অথচ নবীর উম্মত দাবি করে। এইরকম টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, জুব্বাওয়ালা মনে হয় বড় পিঁপড়া এলাকায় নাই? নাই। আমার এলাকায় আছে, এলাকায় নাই, ভরি ভরি আছে, তাই না?
আল্লাহ রাব্বুল আলামিন সেটাই করছেন। বাপজিরা আমার, যুবক ভাইয়েরা আমার, গভীর মনোযোগ। আমি যা বলছিলাম, যেই জিনিস যত মহামূল্যবান হবে সেই জিনিস চুরি হওয়ারও সম্ভাবনা আছে। ইমান থেকে আমাদেরকে বিচ্ছিত করতে চায়, ইমান থেকে সরায়া নিতে চায়। শয়তান নামক শত্রু আমাদের সব সময় বেড়াজালে আটকায় রাখে কি রাখে না? তাই আল্লাহর প্রতি এবং রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। তারপরে বাক্যে আল্লাহ তাআলা কি বলতেছেন? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। জিহাদ করতে হবে। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, জিহাদ করা লাগবে জীবন দিয়ে, সম্পদ দিয়ে, কি দিয়ে, কি দিয়ে?